রাজশাহীতে 3 দিন ধরে বা 4 দিন ধরে খুব মুষলধারে বৃষ্টি হয়েছে। এরপরে আজকে রোদের দেখা মিলেছে, মোটামুটি ভালোই রোদ হচ্ছে আজকে। তো আমরা যেটা দেখছি সেটা হচ্ছে বৃষ্টির পরপর মোটামুটি ওয়েদারও বেশ ভালো। আর হচ্ছে যে এখানে বৃষ্টির পানিও জমেছে বেশ ভালো। এখানে শাপলা দেখতে পাচ্ছি আমরা, এই যে এখানে শাপলা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, পানিতে একটি ইঁদুর মতো দেখা যাচ্ছে, একটি ইঁদুর ইঁদুর <laughs> ইঁদুর শাপলা পাতার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রথমে আমি মনে করছিলাম যে এটা হয়তো বা গুইসাপ হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর এই তো মোটামুটি শাপলা গাছ এখানে দেখা যাচ্ছে, কচুরিপানা। এদিকেও তাই মোটামুটি শাপলার একটি ছোট্ট পুষ্করিণী আছে এখানে। আর বেশ ভালো রোদ হচ্ছে আজকে। প্রায় 4 দিন বৃষ্টি হয়েছে রাজশাহীতে, যে প্রচণ্ড বৃষ্টি, এবং এই বৃষ্টির জন্য দেখা যাচ্ছে যে অনেক জায়গায় পানিও জমে গেছে আর কি। অন্যদিকে তো দেখলাম বিশেষ করে খুলনা এবং বেশ কিছু জায়গায় পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যদিও রাজশাহীতে তেমন খুব একটা হয়নি আর কি। আর এখানে হচ্ছে যে যেটা হয়েছে রাজশাহীতে চর থেকে মানুষজন চলে আসছে, কারণ এই বৃষ্টির সময় চরে দেখা যাচ্ছে যে আপনার ই থাকে, চরগুলোতে পানি যখন বেশি হয়ে যায় তখন আর মানুষ ওখানে থাকতে পারে না। বিশেষ করে ওখানে মানুষ থাকে গরু ছাগল বা এরকম বিভিন্ন পোষা প্রাণী নিয়ে। তো সেগুলো নিয়ে যখন মানুষ ওখানে থাকতে পারে না তখন মানে হচ্ছে শহরের দিকে চলে আসে। আবার যখন পানি একটু কমে যায় তখন তারা আবার চলে যায়। তো এরকম বেশ কিছু বিষয় আমরা দেখলাম। তো আমি এখন যে ভিডিওটা করছি সেই জায়গাটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আপনার ফ্লাইওভার যেটা আছে চারুকলার এই পাশে, সে চারুকলায় হচ্ছে যে ভিডিওটা করছি। চারুকলার পাশে এই যে আপনার ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, যদি ভিডিওতে দেখা যায় তাহলে এই ফ্লাইওভারের পাশে হচ্ছে যে আমি ভিডিও করছি।
আর এই যে এইদিকে মেহেরচণ্ডী আবাসিকের ভবনগুলো দেখা যাচ্ছে। তো এই হচ্ছে রাজশাহীতে বৃষ্টির পরে রোদ ওঠার আজকের প্রথম দিন। তো হয়তো বা এখন আস্তে আস্তে শীত পড়ে যাবে, যেটা দেখা যাচ্ছে। হয়তো বা আস্তে আস্তে শীত পড়ে যাবে। আমি বেশ কিছু কাজে বের হয়েছিলাম, কাজকাম সেরে ভাবলাম যে একটু ভিডিওটা করি, কারণ 3-4 দিন থেকে আমরা বাসাতেই আটকা পড়েছিলাম আর কি, বৃষ্টির জন্য তেমন কোথাও বের হওয়া হয়নি। আর হচ্ছে যে বৃষ্টিতে বিভিন্ন দিকে দেখলাম যে আপনার বঙ্গোপসাগরের ওই সাইডে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। একটা নিউজে দেখলাম যে 10টি ট্রলার ডুবে গেছে একসাথে। তো এখন হয়তো আস্তে আস্তে বৃষ্টি কমে আসবে, শীত পড়ে যাবে আস্তে আস্তে। আমার বাইক রাখা আছে সামনে, এখানে একটু দাঁড়িয়ে নিরিবিলি জায়গাটা মনে হলো একটু ভিডিও করা দরকার, তাই একটু করলাম। দেখতে পাচ্ছেন আপনার তালের গাছ, তাল গাছ একেবারে সারি সারি তাল গাছ লাগানো। এদিকে হচ্ছে যে রেল লাইন দেখতে পাচ্ছেন কিনা। আর এটা হচ্ছে চারুকলা রোড, চারুকলা থেকে যে ফ্লাইওভারের যে রোডটা যায় সে রোড হচ্ছে যে এটা। তো বেশ কিছু গাড়ি চলাচল করছে এখানে। আর এই হচ্ছে যে অবস্থা। আর বেশ ভালোই লাগছে মোটামুটি, এখানে হালকা হালকা বাতাস, ঝিরঝির বাতাস হচ্ছে। আর এখানে কাশফুল দেখা যাচ্ছে কিছু। আর ওই যে যেটা বলছিলাম আপনাদের যে চর থেকে মানুষজন যে এখানে আসছে, ওই দূরে দেখা যাচ্ছে, আপনারা এখান থেকে ভিডিওতে দেখতে পাচ্ছেন কি না, গরুগুলা ওখানে রাখা আছে আর কি। মানে যখন চর এরকম ভাবে আপনার হচ্ছে যেই হয়, মানে ডুবে যায়, তখন ওপাশ থেকে মানুষজন গরু এবং ছাগল নিয়ে চলে আসে। তো তারা এখানে ছাগল নিয়ে চলে আসছে, গরু ছাগল। আমরা হয়তো বা ওখানে যে একটা ভিডিও করব, দেখি ভিডিওটা করা যায় কিনা। তো চলুন আমরা একটু ভিডিওটা করে আসি।